আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ইন্ডিয়া কলকাতায় আরও একটি নতুন ভিডিওতে। আমি আজকে আছি কলকাতা সায়েন্স সিটি পার্কে। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে খুব সুন্দর একটা গোছানো এবং পরিপাটি একটা জায়গা। এখানে কিন্তু কেবল কার আছে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কেবল কার। এখানে করে আপনি দূর দূরান্ত থেকে সুন্দর সুন্দর জিনিস উপর থেকে উপভোগ করতে পারবেন, সেরকম ব্যবস্থা কিন্তু আছে। হ্যাঁ, ও এখানে দোল খাওয়ার ব্যবস্থা আছে। দেখেন, এখানে এসে আপনি রিল্যাক্স মনে করেন যে এই যে ওনারা দোল খাচ্ছে, আপনি ইচ্ছা করলে কিন্তু পারবেন। এটা ফ্রি, টোটালি ফ্রি। আপনি এখান থেকে এন্ট্রি ফি লাগবে হচ্ছে আপনার এখানে ঢুকতে, পার পার্সন হচ্ছে, আমরা তিনজনে ঢুকছি, মোট আমাদের কাছে নিয়েছে দুইশো দশ টাকা, ঠিক আছে। তো খুব আরামসে আপনি এখান থেকে টিকিট কেটে কিন্তু ভিতরটাকে পুরোপুরি ঘুরে দেখতে পারবেন। আমরা আজকে যে আসছি, আস্তে আস্তে আমাদের কিন্তু অলরেডি দুপুর গড়াই গেছে, বাট হচ্ছে দুপুর গড়াই গেছে কিন্তু টিপ টিপ বৃষ্টি ছিল, যার কারণে আমাদের আসতে দেরি হয়েছে। কিন্তু পরিশেষে কিন্তু আমরা এসে এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার ফলে এখানে যে সৌন্দর্য মনোমুগ্ধকর যে জিনিসগুলো আছে এগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পেরে খুব আনন্দ। তো পার্কটা কিন্তু মোটামুটি খুব বেশি বড় না, খুব ছোট না, ঠিক আছে, মোটামুটি সুন্দরই বলা যায়। ভালো ভালো পরিবেশ, এখানে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতো খুব সুন্দর একটা জায়গা, পরিপাটি একদম গোছানো একটা সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে এখানে আসার পরে। তো বন্ধুরা, বাংলাদেশি ভাইরা যারা আপনারা ইন্ডিয়া আসবেন, বিশেষ করে কলকাতা আসবেন, ঘোরার মধ্যে এরকম কলকাতার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কিছু কিছু টুরিস্ট প্লেস আছে যেগুলো দেখার মতো, সময় কাটানোর মতো। যারা একটু ঘুরতে পছন্দ করবেন এইসব জায়গায় আসবেন, অল্প টাকার মধ্যে ঘুরে যেতে পারবেন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে আমি একটু একটু করে আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি।
সায়েন্স সিটি পার্কের অবস্থা আজকে বৃষ্টির কারণে কিন্তু লোকজন এখানে কম, আদারওয়াইজ কিন্তু লোকে কানায় কানায় পরিপূর্ণ ভরা থাকতো, কিন্তু সেটা বৃষ্টির কারণে হচ্ছে না। এটা হচ্ছে বট গাছের নিচেই, এটা একটা, আপনারা চাইলেই কিন্তু ইজিভাবে ওগুলো দেখে নিতে পারেন। আমাদের দেশে তো টিকিট লাগে খুব কম, টিকিট ছাড়াই বেশিরভাগ জায়গায় যাওয়া যায়। ফ্যামিলি নিয়ে সুন্দর টি স্টোর আছে, খুবই আকর্ষণীয় একটা জায়গা, বিশেষ করে যারা পর্যটক আছেন তাদের জন্য খুবই আকর্ষণীয়ভাবে এটা মডিফাই এবং পরিপাটি করে রাখছে। এখন আমরা এখন একটু ভিতরে ঢুকবো, যে ভিতরে কি আছে এটা আপনাদেরকে নিজে দেখবো, পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কি পরিমাণ স্টুডেন্ট দেখতে পাচ্ছেন। Wow,
What's up?
হাই, ছোট ছোট বাচ্চারা আসছে ভিতরে, খুব এনজয় করতেছে তারা, স্কুলের বাচ্চারা আসছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, খুবই সুন্দর। ও তারেক ভাই, মন চাচ্ছে ভিতরে থেকে যায়, এত সুন্দর। হুম, সেই সেই খুবই আকর্ষণ দিয়ে করে রাখছে এখানে। এখানে এখানে চাইনিজ প্রজেক্টরের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছে। এই দেখেন প্রজেক্টরের মাধ্যমে খুবই সুন্দর সুন্দর ভারতের যে ইতিহাসগুলো আছে, একটু যে সিনারিগুলো আছে বা সুন্দর সুন্দর যে প্রাকৃতিক প্রাকৃতিকভাবে যে সিনারিগুলো আছে, এগুলো মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য তারা এগুলো দেখাচ্ছে। দেখুন এক নজরে আমি ঘুরে ঘুরে ভিতরটা পুরোটা আপনাদেরকে দেখাই। ও দোতলাও আছে, দোতলা দেখি দোতলায় কি আছে। পুরোটাই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। আয়নাগুলো এমনভাবে সিস্টেম করে রাখছে, মডিফাই করে রাখছে ভিতরগুলো খুব আকর্ষণীয় করে রাখছে।